তার ম্যারিটাল স্ট্যাটাস, তিনি হচ্ছেন আনম্যারিড। তার বয়স হচ্ছেন 18 বছর এবং তার স্থায়ী ঠিকানা, তিনি গাজীপুরের স্থায়ী বাসিন্দা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd থেকে। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথমে জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন 304826। আমি তার আইডি নাম্বারটি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন 304826। তার নাম হচ্ছে তানিয়া আক্তার এবং তার ডাকনাম হচ্ছে শিমলা। তার বয়স হচ্ছেন 18 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস, তিনি হচ্ছেন আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছেন। বর্তমান তিনি গাজীপুরে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন বি পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছে ফর্সা। তার শখ ও আগ্রহের তালিকায় রয়েছেন তিনি রান্না করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি ভাত ও মাংস খেতে পছন্দ করেন। তার এক ভাই ও এক বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা, তিনি গাজীপুরের স্থায়ী বাসিন্দা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই গাজীপুরে বসবাস করছেন। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 20 থেকে 26 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুটের ওপর। ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে আনম্যারিড এবং তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তাকে মেনে চলতে হবে এবং যে কোনো কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারেন এবং যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের গায়ের রং হতে হবে শ্যামবর্ণের। তো যার সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছেন, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।